কারণ প্রশাসনের কোনো রকম সদিচ্ছা নেই। একবার রুবি মোড়ের ছবিটা জানবো, সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম একটা রাস্তা, সেখান থেকে সৈকত রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, কি ছবি দেখাবে আমাদেরকে?
সরাসরি এই এখানে চলে যাব এই মুহূর্তে। তোমাকে জানিয়ে রাখি, হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন, যেটা কিনা রুবি মোড়ে, এই হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন অবধি পরিষেবা চালু রয়েছে। আমি একজনের সঙ্গে কথা বলবো। দাদা একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন। এই মেট্রো পরিষেবাটা একেবারে দমদম অবধি, এয়ারপোর্ট অবধি ফুল স্ট্রেচে চালু হয়ে গেলে কতটা সুবিধে হয়?
হ্যাঁ, এ তো প্রচুর সুবিধা হবে, প্রত্যেকটা সাধারণ যাত্রীদেরও খুব সুবিধা হওয়া উচিত এবং হবে।
আপনি কি জানেন কলকাতা ট্রাফিক পুলিশের থেকে এই চিংড়িহাটায় কাজটা আটকে রয়েছে, ট্রাফিক ঠিক নিয়ন্ত্রণ করতে পারছে না, সেই জন্যে এই ফুল স্ট্রেচ মেট্রো চালু হচ্ছে না।
এটা সম্বন্ধে আমি বিশেষ ওইদিকে বাসিন্দা নই, এই সম্বন্ধে আমি ঠিক বলতে পারবো না।
ফুল স্ট্রেচ মেট্রোটা চালু হলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই ভালো হয়।
ফুল স্ট্রেচ মেট্রো পরিষেবা একেবারে ফুল স্ট্রেচ, অর্থাৎ দমদম বিমানবন্দর অবধি চলে গেলে খুব সুবিধা হয়। এই যে রুবি মোড়ের পাশে বাস স্টপেজ, সেই বাস স্টপেজে প্রচুর মানুষ এখানে বাসের জন্য ওয়েট করছেন আমরা দেখতে পাচ্ছি। তাদের কাছে একটু যাব, তাদের থেকে রিয়াকশন নেওয়ার চেষ্টা করব। মেট্রোটা চালু হলে কতটা সুবিধা হয় তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। একজন স্কুল পড়ুয়া যতদূর সম্ভব রয়েছেন, তাদের সঙ্গেও কথা বলবো। দাদা একটু কথা বলবো, মেট্রোটা চালু হলে কতটা সুবিধা হয়? দাদা মেট্রোটা দমদম অবধি চালু হলে,
আমি মেট্রোতে আসি যাই না মেট্রোতে।
একটু কথা বলবো, মেট্রোটা দমদম অবধি পুরোটা চালু হয়ে গেলে।
একেবারে সৈকত, বোঝা যাচ্ছে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো চলছে, কিন্তু এই রুটটা যদি বিমানবন্দর পর্যন্ত হতো তাহলে কিন্তু অনেকটা সুবিধা হতো। অনায়াসে আমরা তোমরা প্রত্যেকে কিন্তু পৌঁছতে পারতাম এই সেক্টর 5 এরিয়াতে। আর ঠিক এই নিয়ে ট্রাফিক সার্জেন্ট কি জানিয়েছেন একবার শোনাবো আপনাদেরকে।
সুবিধা হবে অনেক,
যা হবে ডিসিশন আমাদের।
আপনাদের চাপ কমবে।
মেট্রো হলে যেটা হবে, সুবিধা যতটা হওয়ার ততটা তো অবশ্যই হবে।
কিন্তু বারবার তো বলা হচ্ছে যে ট্রাফিক কন্ট্রোল করা যাচ্ছে না বলে মেট্রোর কাজটা হচ্ছে না।
সেটা আমাদের সুপিরিয়র সাহেবরা আছেন, ওনারাই বলবেন। আমাদের যারা সিনিয়র অফিসার আছেন সেই সম্পর্কে তারাই বলতে পারবেন কী জন্য হচ্ছে না, কি অসুবিধা সুবিধা, সেটা ওনারাই বলতে পারবেন।
তো আপনি বলছেন না যানজট কমবে মেট্রো হলে?
দেখা যাক কী হয়, যদি হয় তখন দেখা যাবে।
রাশিয়া জুড়ে এই মুহূর্তে আতঙ্কের পরিবেশ, কারণ প্রায় তছনছ হওয়ার মতো অবস্থা এবং ভয়াবহ ছবি কিন্তু জাপানেও দেখতে পাচ্ছি আমরা যে এই ভূমিকম্পের উৎস 19.3 কিলোমিটার গভীরে।
একই সঙ্গে আমরা অস্ট্রেলিয়ার ওপর পাশেই রয়েছে নিউজিল্যান্ড, এই নিউজিল্যান্ডের উত্তর পূর্ব দিকের অংশটাতে কিছুটা হলেও একটা সুনামির অ্যালার্ট রয়েছে।
ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের ওপরেও কিছুটা হলে তার প্রভাব আসবে। এই ভূমিকম্প কিন্তু একটা বড়সড় ইঙ্গিতকে ছেড়ে দিয়ে গেল যে ভবিষ্যতে আমরা হয়তো আবারও আক্রান্ত হতে পারি।